ফ্যাসিবাদের পতন থেকে শিক্ষা না নিলে পরিণতি আওয়ামী লীগের মতোই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল, তারা আজকে বাংলাদেশে তাদের ঠাঁই হয় না। যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই, তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে। আমাদের কি কি বিচার প্রয়োজন? এই যে গণহত্যা হয়েছে, আপনার সন্তানদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, বাংলাদেশে আয়না ঘর তৈরি করা হয়েছে, সেই সকল কিছুর বিচার ছাড়াই কি আমরা নির্বাচনের দিকে যাব?
বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধ উৎপাদন করেছে আমরা ভুলে যাই না।
একটা জরিপে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে এগিয়ে bnp, দ্বিতীয় অবস্থানে জামাত, আর যদি AwamiLeague অংশ নিতে পারে তারা 15% ভোট পাবে। দেখেন, একেবারে কি হুট করে আপনি বলবেন যে এটা অবাস্তব একটা জরিপ? না দর্শক, এটা বলা যাবে না। এটা
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, এনসিপির কাজে বাধা দিলে পরিণতি আওয়ামী লীগের মতোই হবে বলে বিএনপিকে সতর্ক করলেন এনসিপি নেতা কর্মীরা। অপরদিকে সাংবাদিকদেরকে ধুয়ে দিয়ে দম ফাটা মন্তব্য করলেন হাসনাত আবদুল্লাহ। কি বললেন তিনি জানতে হলে দেখতে হবে আজকের ভিডিওটি। অন্যদিকে নির্বাচনী জরিপে আওয়ামী লীগের পক্ষে এক তাক লাগানো ফলাফল প্রকাশ, যা জানলে আপনি অবাক হতে বাধ্য। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
ফ্যাসিবাদের পতন থেকে শিক্ষা না নিলে পরিণতি আওয়ামী লীগের মতোই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রার সপ্তম দিনে নাটোরে অনুষ্ঠিত পথসভায় তিনি একথা বলেন। এ সময় বর্তমান রাষ্ট্র কাঠামো জনগণের অধিকার নিশ্চিত করতে ব্যর্থ উল্লেখ করে নতুন সংবিধান, নতুন আইন এবং মৌলিক সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার আহ্বান জানান এনসিপির নেতারা। নাটোর প্রতিনিধি জুলফিকার হায়দার জোসেফের তথ্য ছবিতে রিপোর্ট করছেন মাজহারুল হক মুহাজির।
কালো টাকার বিরুদ্ধে এনসিপির অ্যাকশন।
রংপুর বিভাগের পর দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রা এখন চষে বেড়াচ্ছে রাজশাহী বিভাগ। এই পদযাত্রার সপ্তম দিনে দলটির গন্তব্য নাটোর, সিরাজগঞ্জ। নাটোরের স্টেশন বাজার থেকে নিচা বাজার হয়ে তাদের পদযাত্রা শেষ হয় শহরের স্বাধীনতা চত্বর মাদ্রাসা মোড়ে। সেখানে আয়োজিত পথসভায় এনসিপি নেতারা বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
আমরা কখনোই মাঠ ছেড়ে চলে যাই নাই, আমরা কখনো AwamiLeague ছাত্রলীগের সাথে কখনো আপোষ করি নাই।
জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটা এখনো বাস্তবায়ন হয়নি।
তাই আমরা যেন জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার পূর্ব পর্যন্ত এই রাজপথ ছেড়ে না দেই।
নাটোরে জুলাই পদযাত্রার ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সোজা সাপটা জবাব, কর্মসূচিতে বাধা দিলে পরিণতি হবে আওয়ামী লীগের মতো।
আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের নাটোরের এই কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। হুঁশিয়ারি দিতে চাই, মাত্র এক বছর আগের ঘটনা, এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাঁই হয় না। যদি এখনো শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে।
আগামী ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের রূপরেখা দেওয়া হবে বলেও জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
যে সকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদি মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের টালবাহানা, কোনো ধরনের ষড়যন্ত্র মেনে নেব না।
নাটোর থেকে এনসিপির গন্তব্য সিরাজগঞ্জ। এ সময় জেলার বাজার স্টেশনের মুক্তির সোপানে পথসভা করে এনসিপি। অষ্টম দিন হিসেবে মঙ্গলবার কুষ্টিয়া ও মেহেরপুরে যাবে তারা।
বাহিনীদের হাতে যতদিন আছে দেশ, ততদিন নিরাপদে থাকবে bangladesh.
পথসভায় বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, এনসিপিতে যোগ দিতে চাইলে নাকি ভয় দেখানো হয়, আমাদেরকে জানাবেন, শুধু ঢাকা থেকে আসতে যতটুকু সময়।
এনসিপির কোন নেতা কর্মীকে যদি ভয় দেখানো হয়, আমরা স্পষ্ট করে বলছি, এনসিপির নেতা কর্মী রাস্তায় আছে বলেই আমরা হচ্ছি নেতা। সুতরাং আমার এনসিপির প্রান্তিক পর্যায় থেকে শুরু করে উপজেলা ইউনিট, জেলা ইউনিট এবং আমাদের অঞ্চলের প্রত্যেকটা নেতা কর্মীর জন্য আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত। আপনারা নির্ভয়ে কাজ করুন। যদি কোনো ভয়ভীতি দেখানো হয় সেটা আমাদেরকে জানাবেন, শুধু ঢাকা থেকে আসতে ততক্ষণ সময়। কোন রাজনৈতিক দলের সাথে বিমাতা সুলভ আচরণ করবেন না। আমরা শুনতে পাচ্ছি ডিসি অফিসগুলো, এসপি অফিসগুলো অনেক বিশেষ রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে পরিণত হচ্ছে। ডিসিএসপিদের কল্যাণের জন্যই বলবো, আপনারা বাংলাদেশপন্থী ডিসিএসপি হন, আপনারা জনগণপন্থী ডিসিএসপি হন, কারণ দিন শেষে ক্ষমতার উৎস হচ্ছে জনতা। আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো, আমি বলতেই থাকবো, আমার বলা আপনি থামাইতে পারবেন না।
আমাকে শত্রু জ্ঞান করে লাভ নাই, আপনারা bangladesh পন্থী হন। আমিও যদি দুর্নীতি করি, আমিও যদি অন্যায় করি, আমার বিপক্ষে আপনি আপনার কলম চালান, আপনার দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্য আমি আপনার পক্ষে থাকব। ঐক্যবদ্ধভাবে আমাদের অতীত ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আগাম ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জারি রাখতে হবে। ইনকিলাব, ইনকিলাব।
একটা গুরুত্বপূর্ণ জরিপ নির্বাচনকে সামনে রেখে। নির্বাচনের দিন তারিখ এখনও নির্ধারিত হয়নি, আগামী বছর ফেব্রুয়ারি বা তার আগেও হতে পারে, পরেও হতে পারে, যখনই হোক না কেন। সেই ক্ষেত্রে একটা জরিপে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে এগিয়ে bnp, দ্বিতীয় অবস্থানে জামাত, আর যদি AwamiLeague অংশ নিতে পারে তারা 15% ভোট পাবে। দেখেন, একেবারে কি হুট করে আপনি বলবেন যে এটা অবাস্তব একটা জরিপ? না দর্শক, এটা বলা যাবে না, এটার অবশ্যই একটা ভিত্তি আছে এবং হয়তো মানুষও বিশ্বাস করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও নির্ধারিত না হলেও তরুণদের একটি বড় অংশ মনে করছেন আসন্ন এই নির্বাচনে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল bnp সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling Sanem পরিচালিত এক জরিপে এমন চিত্র প্রকাশ পেয়েছে। জরিপে অংশ নেওয়া তরুণদের 38.76% মত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে bnp শীর্ষে থাকবে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে জামাত ইসলামী দল। দলটির পক্ষে মত দিয়েছেন 21.45% তরুণ। এছাড়া নতুন রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে 15.84% ভোট, এটাই মনে করছেন উত্তরদাতারা। তরুণদের মধ্যে যে জরিপ, সেই জরিপেই বলা হচ্ছে যে এনসিপি পাবে 15%, 21% জামাত আর 38.76%। তো 38-40 এটা কিন্তু bnp র সবসময় একটা রেগুলার তাদের ভোট, সেটাই হয়তো এসছে। জরিপ অনুযায়ী গত 5ই আগস্ট ক্ষমতাচ্যুত AwamiLeague আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে 15% কিছু বেশি ভোট পেতে পারে। তার মানে AwamiLeague যদি পূর্ণ মাত্রায় অংশ নেয় তাহলে দর্শক বুঝতেই পারছেন AwamiLeague কিন্তু দ্বিতীয় অবস্থানে চলে যাবে। অন্যান্য ধর্মীয় দলগুলো সম্মিলিতভাবে 4.59% ভোট পেতে পারে। জাতীয় পার্টি পাবে 3.77% ভোট। অন্যান্য ছোট দলগুলোর প্রাপ্ত ভোট হবে মাত্র 0.57%। জরিপের ফল রবিবার প্রকাশ করেছে সানেম, যা তরুণদের রাজনৈতিক ঝোঁক এবং আগ্রহের একটি সময়োপযোগী প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। হয়তো এদিক সেদিক হবে, কিন্তু এই যে জরিপের যে বাস্তবতাটা বা ফলাফল, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। এরকম যদি আরও অসংখ্য জরিপ হয় তাহলে কিন্তু বোঝা যাবে ট্রেন্ডটা কোন দিকে। এই ট্রেন্ডটা হয়তো নির্বাচনের আগে বড় ধরনের কোনো পরিবর্তন হলে সেটা হয়তো পাল্টাবে, কিন্তু এখন পর্যন্ত ট্রেন্ড কিন্তু এমনই, সেই জরিপে কিন্তু সেটাই বলা হচ্ছে এবং এটিকে অস্বীকার করার মতন বা একেবারে অবাস্তব এটা বলার কিন্তু কোনো অবকাশ নেই। এটাই মনে করে যে bnp র ধারে কাছে কিন্তু এখনও কেউ নেই। যতই bnp কে চ্যালেঞ্জ দেওয়া হোক না কেন, যতই bnp কে খোঁচা দেওয়া হোক না কেন, যতই তাদের নানা অপকর্মের কথা বা অন্যান্য বিষয়গুলো তুলে ধরা হোক না কেন, bnp কিন্তু এখনও সর্ববৃহত্তম রাজনৈতিক দল এবং লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসাবে AwamiLeague যেহেতু নেই, সুতরাং এখন একমাত্র ভরসা কিন্তু bnp. এটা হচ্ছে বাস্তবতা, এটা ভোটারদের কথা। দর্শক, এটা মনে করেন না যে আমি কোনো জরিপ প্রকাশ করলাম।
এদিকে Bangladesh সহ ১৪টি দেশের শুল্কের সময়সীমা এখনও চূড়ান্ত হয়নি, দর কষাকষির ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্ব বাণিজ্যে উত্তেজনা বাড়িয়ে তুললেন। গতকাল সোমবার তিনি ১৪টি দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়ে ফের বাণিজ্য যুদ্ধ উস্কে দিয়েছেন। তবে শুল্ক কার্যকরের সময় কিছুটা পিছিয়ে দিয়েছেন ট্রাম্প, সেই সঙ্গে দিয়েছেন দর কষাকষির ইঙ্গিত। বলা হয়েছে, কোনো দেশের সাথে বাণিজ্য চুক্তি না হলে আগামী ১ আগস্ট থেকেই নতুন শুল্ক কার্যকর হবে। সোমবার শুল্ক আরোপ নিয়ে আগস্টের সময়সীমা সম্পর্কে জানতে চাইলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে নৈশভোজে ট্রাম্প সাংবাদিকদের একথাই বলেন। তিনি বলেন, আমি বলবো সময়সীমা ঠিকঠাক রয়েছে, তবে একেবারে শতভাগ নয়। আগামী আগস্টের মধ্যে চুক্তিতে পৌঁছাতে যে সময়সীমা নির্ধারণ করা হয়েছে সেটি নমনীয় হতে পারে। কেউ যদি ভিন্ন প্রস্তাব দেয় এবং সেটা আমার ভালো লাগে তবে আমরা সেটা করব। ট্রাম্প আরও জানিয়েছেন, চলতি বছরের এপ্রিল মাসে স্থগিত করা পাল্টা শুল্ক আগামী ৩ সপ্তাহের মধ্যে পুনরায় কার্যকর হবে এবং তা আগের চেয়েও বেশি হারে হতে পারে। জাপান ও দক্ষিণ কোরিয়া সহ যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্যিক অংশীদারদের কাছে পাঠানো চিঠিতে তিনি এসব তথ্যই দিয়েছেন। চিঠিতে ট্রাম্প বলেন, জাপান ও দক্ষিণ কোরিয়ার পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ করা হবে। এছাড়া Bangladesh, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া সহ ১৪টি দেশের পণ্যে ২৫ থেকে ৪০% হারে শুল্ক বসানো হবে। তার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রকাশিত তথ্যমতে Bangladesh এর পণ্যের ওপর ৩৫%, ইন্দোনেশিয়ার ৩২% ও থাইল্যান্ডের ওপর ৩৬% হারে শুল্ক আরোপের প্রস্তাব রয়েছে। তবে শুল্ক আরোপের ঘোষণা দিলেও ট্রাম্প দর কষাকষির সুযোগ রেখেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি একে চূড়ান্ত প্রস্তাব বলছি না, কেউ ভালো কোনো প্রস্তাব দিলে তা বিবেচনা করা হবে।